Welcome back to my channel. আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার আজকের আরও একটি ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। তো শুরুতে দেখতে পাচ্ছেন আমি আমার বিছনাটাকে একটু গুছিয়ে নিলাম। বিছনাটা এলোমেলো হয়ে আছে, আর এই তো টেবিলটাও এলোমেলো হয়ে আছে। সকাল ওরা নাস্তা করেছে, করার পরে সব কিছু এখন গুছিয়ে তারপরে পাকের ঘরে চলে আসলাম, রান্নাঘরে। তো এখানে আমি একটু পানি গরম দিয়েছি কফি খাওয়ার জন্য। আর এই তো সকালের খাওয়ার পরে থালা বাসন এগুলো বের হয়েছে, এখন এগুলোকে সব ক্লিন করে নেব। তো মহিলাদের তো কাজের আর শেষ নেই, একটার পর একটা কাজ রেডি থাকে, কি আর করার। তো এখন আমি সবগুলো প্লেট বাসন এইভাবে ক্লিন করে নিচ্ছি। তো সব কিছু আমার ক্লিন করা হয়ে গেলে তারপর আমি রান্না করে নিব, রান্না করব আর কি। তো এই তো সব কিছু আমার ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি গ্লাসগুলোকে স্ট্যান্ডের মধ্যে রেখে দিলাম, সবগুলো ধোয়া হয়েছে আর কি। তো এখানে আমি মাছ ভিজিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো আমি পাতিলের মধ্যে মাছটা ভিজিয়ে নিয়েছি। আর আমি সিমের দানা দিয়ে রান্না করব। তো সিমের দানাটাকে আমি একটু সিদ্ধ করে নিলাম। তো এই তো সবগুলো গ্লাস মগি একদম নোংরা হয়েছিল, তো এগুলাকে ক্লিন করে নিলাম। আর এখানে আমি একটু কফি বানিয়ে নেব, এখন কফি খাবো। তো ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। তো প্রতিদিনই আমি কফি দুইবার তিনবার আমার খাওয়া হয়, তো সেজন্য আমি কফিটাও একটু বানিয়ে নেব, তারপর খাবো আর কাজ করব। তো এখানে আমি ব্ল্যাক কফি বানিয়েছি। আমি এভাবেই কফিটাকে খাই খাই আর কি, চিনি এবং দুধ ছাড়া। তো এখন কফিটা গুলিয়ে নিলাম। আর এদিকে আমার মাছগুলো ধোয়া হয়ে গিয়েছে, ভালো মতন ধুয়ে নিয়েছি মাছগুলোকে। এখন এর মধ্যে আমি মশলা মেখে দেব। তো এই বোলটার মধ্যে সবসময় আমি মাছ মানে মশলা মাখাই আর কি, এর জন্য মানে বাটিটা আমার কালারিং হয়ে গিয়েছে আর কি। তো কেউ দেখে মনে করবেন না যে নোংরা হয়তো, আসলে না, সবসময় আমি এটার মধ্যেই মাছ মাখাই আর কি মশলা দিয়ে, যখনই মাছ ভাজি। তো মাছগুলো আমার মশলা মাখানো হয়ে গিয়েছে। হলুদ, মরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা মাছটাকে মাখিয়ে নিলাম। এখন আমি আর চুলায় প্যান বসিয়ে দিয়েছি, মাছটাকে ভেজে নেব। তো প্রতিদিনেরই তো কাজ আমাদের এগুলা, এগুলার কি দেখানোর মতন তেমন কিছুই নাই। তারপরও ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখন মাছ তেলটা গরম হয়ে গিয়েছে, তো মাছগুলো এখন আমি দিয়ে দিব এখানে। তো সকালে উঠে আগে বিছনা গুছ গাছ করে তারপরে টেবিলটাকে গুছিয়ে তারপরে দেখা যায় মানে রান্নাঘরে আসি আর কি, বা অনেক সময় আগে রান্না শেষ করে তারপর আবার গুছ গাছ করি, এরকমভাবেই গুছানো হয়। তো আমার যে টেবিলটা দেখেছেন মানে ওটার মধ্যে আমরা খাবার খাই না, অবশ্য আমরা সবসময় নিচে বসেই খাবার খাই, দস্তর বিছিয়ে আর কি। টেবিলও আছে কিন্তু টেবিলে আমরা খাবার খাই না, এটা সব সময়ের জন্যই মানে কখনোই আমরা খাই না, শুরুর থেকেই আমাদের মানে অভ্যাস হয়ে গিয়েছে অবশ্য। আর নিচে বসে খাওয়াটাও তো ভালো, সুন্নত, সুন্নত তরিকায় খাওয়া।
তো এর জন্য টেবিলটাকে মানে একটু সকালে ওরা নাস্তা করে যখন, তখন এটাকে আর কি একটু এলোমেলো হয়ে যায়, তখন আর কি গুছিয়ে নেই। তো এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, মাছটাকে রান্না করব। আর সিমের বিচিটাকে আমি রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম, তারপরে চোকলাগুলো মানে খুলে নিয়েছি, তারপরে একটু সিদ্ধ করে নিয়েছি। এটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো আমার প্রেশার কুকারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি সিমের দানাগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করতে পারি না, এভাবে সিদ্ধ করে নিলাম। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে আমি এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য, মানে গলে যাবে একেবারে। তো এই তো মানে টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব আর কি। তো ভিডিওর মাঝখানে আরেকটি কথা বলে নিয়ে, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে খুবই ভালো লাগে, উৎসাহ লাগে আর কি। তো এই তো এখানে আমি স্বাদ মতন দিয়ে দিলাম লবণ, দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে টমেটোটা আর পেঁয়াজটা একদম মানে গলে যায় এর জন্য। তো এই দেখুন পেঁয়াজ আর টমেটো একদম গলে গিয়েছে। তো এখানে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট পরিমাণ মতন, দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব যাতে এটার দুর্গন্ধ গন্ধটা আর কি চলে যায় এর জন্য। তো অনেক সময় অনেক কিছুতেই ভুল হয়ে যেতে পারে, কথার মাধ্যমেও ভুল হতে পারে, তো সব কেউ কিছু মনে করবেন না প্লিজ, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো এখানে আমি পরিমাণ মতন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিব হলো ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব হলো জিরার গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি সিমের দানাগুলোকে দিয়ে দিব। তো এই তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই সিমের দানাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি এটাকে আরেকটু কষিয়ে তারপরে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিব। সিদ্ধ করে নেওয়ার পরও তারপরও সিদ্ধ হতে চায় না এরকম, মানে কি বলবো এটার কথা, আর অনেক শক্ত, মানে আমাদের দেশের মতন না, এটা অন্যরকম। তো এখানে আমি গরম পানি দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরও দেখা যায় যে না, সিদ্ধ আর হয় না সহজে। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো এই দেখুন হয়ে আসছে আমার সিমের দানাটা। তো এর মধ্যে এখন আমি মাছ দিয়ে দিব, মাছ দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে নেব, তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি আর কি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় দোয়া করি। তো এই তো এখন আমি এখানে একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়ো আর কি। দিয়ে আমি আরেকটু এটাকে না মানে রান্না করে নেব, যাতে জিরা ফাঁকিটা এটার মধ্যে মিশে যায় মাছের মধ্যে এবং সিমের দানার মধ্যে পুরোটা মিশলে তার মানে খেতে এটা খুব সুস্বাদু হবে। তবে মাশাআল্লাহ খুবই মানে টেস্টি হয়েছে দেখে মনে হচ্ছে।
তো এই দেখুন হয়ে দিয়ে দিলাম। এখন আরেকটু আমি জাল করে নেব এটাকে। তো হয়ে গিয়েছে আমার তরকারিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।